ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত আমি এই আই সাহেব রয়েছি আপনাদের সাথে ভারী বৃষ্টির ফলে সিকিমে ফুলে উঠেছে তিস্তা নদী অবিরাম বৃষ্টির জেরে কোথাও ভেসে গিয়েছে রাস্তা ভেঙে গিয়েছে ব্রিজ তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি নিরাপদ আশ্রয় চলে যেতে বাধ্য হচ্ছেন সিকিমের স্থানীয় বাসিন্দারা ক্ষতিগ্রস্ত গ্রামগুলির মধ্যে সংযোগ স্থাপন করার জন্য ভারতীয় সেনার ইঞ্জিনিয়াররা তৈরি করল একশো পঞ্চাশ ফুট লম্বা ফুট ব্রিজ তিস্তা নদীর ওপরেই তৈরি করা হয়েছে এই ফুট ব্রিজ অত্যন্ত প্রতিকূল আবহাওয়া এবং কঠিন পরিস্থিতির মধ্যে সেনাবাহিনীর ইঞ্জিনিয়াররা তাদের অতুলনীয় প্রযুক্তিগত দক্ষতা প্রদর্শন করেছেন আটচল্লিশ ঘন্টার কম সময়ের মধ্যে সম্পূর্ণ হয়েছে ব্রিজ তৈরির কাজ এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমসে সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এআই আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এ আই ঐশানী খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুট কাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই ব্যক্তি থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস